চাই, পদত্যাগ চাই। সাইফুল স্যারের পদত্যাগ চাই।
শিবগঞ্জে বালুটুঙ্গী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুর রহমানের পদত্যাগের দাবিতে মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা বালুটুঙ্গী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুর রহমান এর পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও এলাকাবাসী। আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে রবিবার বালুটুঙ্গী উচ্চ বিদ্যালয়ের সামনে রাস্তায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, সাইফুর রহমান দায়িত্ব নেওয়ার পর থেকে দীর্ঘ বারো বছর যাবৎ এ স্কুলটিতে ঠিকমতো ক্লাস করে না। শিক্ষকদের দায়িত্বে উপস্থিতি এবং চলে যাওয়ার কোনো নির্দিষ্ট সময় থাকে না। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গতিবিধি রেজিস্টার ব্যবহার করেন না, নিজের ইচ্ছামতো বিদ্যালয়ে আসেন এবং হাজিরা করে চলে যান। এমনকি তিনি মাঝে মাঝে নিজের বাসায় গিয়ে রেখে দিতেন এবং দিনের পর দিন বিদ্যালয়ের অনুপস্থিতি থাকেন, খাতায় উপস্থিতি স্বাক্ষর করেন। এছাড়া জেলা পরিষদ থেকে প্রাপ্ত অনুদানের এক লক্ষ টাকার মধ্যে প্রথম ধাপে পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেছেন। এই নিয়োগ বাণিজ্যর সাথে জড়িত ছিলেন। সাইফুর রহমান সাহেব বেশ কয়েকজনকে চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে আট থেকে দশ লক্ষ টাকা নিতেন এবং টাকা নিয়ে নিয়োগ দিতে না পেরে টাকা ফেরত দেওয়ার চেষ্টা করেন, যার ফলে মাঝে মাঝে বিদ্যালয়ের উপস্থিত হতে পারতেন না। একদিন এক সপ্তাহের হাজিরা করে যেতেন। যাদের কাছে টাকা নিয়েছিলেন সে ব্যক্তিরা মাঝে মাঝে তাকে রাস্তায় যে কোনো জায়গায় আটক করতেন এবং বারবার তিনি টাকা দেওয়ার নাম করে সময় নিতেন। আবার কখনো কখনো তার স্ত্রীর সাথে করে পুলিশ নিয়ে এসে সাইফুর রহমানকে নিয়ে যেতেন। উল্লিখিত বিষয়ে বিবেচনা করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর সহ কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন, বিদ্যালয়ের মানসম্মত শিক্ষা প্রদান করে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে দায়িত্ব প্রদান করবেন। আমরা এলাকাবাসী, অভিভাবকবৃন্দ ও অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীর সমন্বয়ে গঠিত এই মানববন্ধনে বালুটুঙ্গী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাইফুর রহমান এর পদত্যাগ।
মোসাম্মদ তামান্না খাতুন, আমি বালুটুঙ্গি উম, উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, আহ, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যারের বিরুদ্ধে একটা মানব আহ, বন্ধন আহ, করছি আমরা, আর আমরা তার পদত্যাগ চাই। আর তিনি হচ্ছে ক্লাসরুমে তার মানে একটা যদি মানে কেউ যদি বাইরে থাকতো তার মানে অন্য উল্টাপাল্টা কথা বলতো, আর সে নিয়মিত স্কুল আসতো না। তার বিরুদ্ধে যদি একটু ই করা হতো না তো তার বাবা মাকে ফোন দিবে বলতো, তার বাবা মা মানে আনে ওগুলা বলবে। আর জেলা প্রশাসন থেকে এক লক্ষ টাকা সে গোপনীয়তে মানে খেয়ে নিয়েছে, স্কুলকে দেয়নি, দুজনকে নিয়োগ দিয়েছে।
সে তার ক্ষমতা বলে সে অনিয়মতান্ত্রিক টাইম মেনটেন করে সে স্কুল চালায়। দশটায় আসলে সাড়ে বারোটার মধ্যেই সে চলে যায় শিক্ষকরাকে ছেড়ে দিয়ে।
আচ্ছা, এছাড়াও এছাড়া ওনার নামে আর আরেকটা অভিযোগ, সেটা হচ্ছে যে
আবার এই বলছি, এই স্কুলে এই স্কুলের কিছু বাইরেকার পাঁচ ছয়জন শিক্ষক আছে, তারা সুযোগ সুবিধা ভোগ করার উদ্দেশ্যে তাকে সাপোর্ট দিয়ে তাকে সহযোগিতা করে এবং খালি এই অল্প সময় স্কুল থেকে চলে যাওয়ার সুযোগ নেওয়ার জন্য এবং ছুটি ভোগ করার জন্য।
আচ্ছা, ওনার ওনার বিরুদ্ধে আরেকটা অভিযোগ যে উনি নিয়োগ বাণিজ্য করেন, এটা কি কতটা?
এবং উনি এই এনে উনি এই স্কুলে আমাদের এই স্কুলে জেলা পরিষদ এক লক্ষ টাকা দিয়েছিল, সে জেলা পরিষদ টাকা সে উঠিয়ে নিয়ে না গোপনে তুলে খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
আমরা পরে বাই the by জানতে পারলাম যে সে টাকা তুলে নিয়েছে, তার আগে আমরা জানতে পারিনি। উঠিয়ে না খাওয়ার পর আমরা জানতে পেরেছি। এবং আরও একাধিক টাকা আমাদের প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান নামে সে উঠিয়ে খেয়ে নিয়েছে। এবং এই অত্র এলাকাতে পিয়ন পোস্টে চাকরি দিব কহে একাধিক লোকের কাছ থেকে আট থেকে দশ লক্ষ টাকা করে আদায় করে নিয়েছিল এবং সভাপতির সাথে মনোমালিন্য হওয়ার কারণে সে নিয়োগ দিতে না পারায় সে টাকা পয়সা পাওয়া নেওয়ার জন্য স্কুলে প্রতিদিন কাওয়াজ হতে থাকে তার সাথে।
ওকে ওকে, আল্লাহ।
দশম শ্রেণীর ছাত্রী আমি, নাম মোসাম্মদ আফিয়া মিম। আমরা হচ্ছে অ্যাসিস্ট্যান্টের পদত্যাগ চাই, কারণ হচ্ছে সে ইংলিশ ক্লাসে আসলে লাই বাংলা, কারণ ইংলিশ পারবে না, বুঝিয়ে দিতে পারবে না, তাই জন্য এটা নাই। তারপর হচ্ছে বিজ্ঞান ক্লাসে আসলে ইংলিশ লাই, মানে যে ওই যেটা পারবে ওইটাই করে, কিন্তু আমাদের টাইম মতন ক্লাসে আসে না, স্কুল করে না, অথচ মানে স্কুল না এসে মানে আমাদেরকে ই করে বা খাতা সহি করে স্কুলে আসে, চুরি করে আসে, ক্লাসে আসলে ধমক দেয়, নানা ধরনের ই করে। আমাদের আমাদের ফিস মানে বেশি করে নাই, সার্টিফিকেট করতে টাকা নাই, বেশি টাকা লাই, মানে সব স্কুলের চাইতে আমাদের স্কুলে, অথচ বলে আমাদের ছাত্র ছাত্রী কম, ওই জন্য টাকা বেশি করে নেওয়া হয়।
এখন আপনাদের দাবিটা কি?
দাবিটা আমরা তাই অ্যাসিস্ট্যান্ট স্যারের পদত্যাগ চাই, এটাই দাবি।
নাম কি ওনার নাম কি?
সাইফুর রহমান।
ঠিক আছে।